Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকেও অন্য দিনের মতো সকাল থেকে ব্লগটি শুরু করেছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু কাজবাজ শুরু করে দিয়েছি। প্রথমে আমি আমার বেডটাকে হাত লাগালাম, কারণ এটা ঠিক করলে পরে আমার মনে হয় না আস্তে আস্তে সব কিছুই আমি ঠিকঠাক করে মানে পরপর করতে পারবো। ভালোও লাগে করতে, শরীরের মধ্যে একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে, <laughs> মানে ভালো লাগে আর কি। তো যাই হোক, আমি দেখো মানে প্রথমে আমি বেডটাকে ক্লিন করে নিলাম। এরপরে আমার অনেক কাজ আছে আজকে, কারণ আজকে আমাদের বাড়িতে একটা মানে কি বলবো, আমাদের বাড়িতে বলতে আমার কাকা শ্বশুরের বাড়িতে একটা কাজ কমপ্লিট হবে। আর তোমরা তো অনেকেই জানো, আমার ব্লগে হয়তো দেখেছো দুই একবার যে কাকাদের বাড়িতে ঘর তৈরি হচ্ছে, তো সেই ছাদ ঢালাই আর কি। তো রান্নাবান্নার দায়িত্ব আমার ঘাড়েই পড়েছে আজকে, মানে আমি আর আমার ননদ মিলে রান্না করবো। যাক, এসব নিয়ে আমি একটু পরে আলোচনা করছি। তো দেখো, আমি সকালবেলা উঠেই মানে ঘরটাকে ক্লিন করে নিয়ে মানে ঝাড় ঠাড়ও দেওয়া হয়ে গেছে। তো তারপরে আমি বাইরে এসেছি, কালকে শাড়ি পরেছিলাম, তো সেই শাড়িটা ধুয়ে দেবো। আর যে বাসি নাইটিটা ছিল তো সেইটা আমি এখন ধুয়ে নেড়ে দেবো দুটো আর কি। আর তোমাদের দাদাভাই হচ্ছে বাজারে গেছে, কারণ হচ্ছে ওই যে বললাম কাকাদের বাড়িতে ছাদ ঢালাই হবে। তো সকালবেলায় আমার হাজবেন্ড, তারপরে ননদ জামাই আর আমার ভাসুর মানে কাকা শ্বশুরের ছেলে, মানে তিনজনা গেছে বাজার করতে। মাছ আনবে, মাংস আনবে, তো আরও কিছু কিছু সবজি বাজার যেগুলো আনতে হবে, তো সমস্তটা তিনজনে গেছে বাজার কমপ্লিট করতে আর কি। তো তোমাদের দাদাভাই আসলে তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী বাজার কমপ্লিট করলো বা কী কী মানে আনলো আর কি। তো সেটা আমি তোমাদেরকে পরে শেয়ার করব। তো এখন আমি আমার বাসি যেগুলো টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভেবেছিলাম যে সকালবেলা উঠে একটু লেপা পোছা করবো, কারণ বাড়িতে একটু আত্মীয় স্বজন আসবে, মানে তারপরে খাওয়া দাওয়া হবে। আর আমাদের উঠোনে রান্নাবান্না খাওয়া দাওয়াটা হবে, কারণ হচ্ছে কাকাদের বাড়িতে যেহেতু মানে কাজ বাজ হবে, তো ওদের উঠোনে তো একদমই জায়গা নেই, একদমই শর্ট জায়গা, তার মধ্যে কাজ হবে তো হবে না। তো তার জন্য আমাদের উঠোনেই কাজ মানে রান্নাবান্না আর কি, রান্নাবান্নার কাজকর্ম, তারপরে খাওয়া দাওয়া সমস্তটা আমাদের এখানেই হবে। তো সেই জন্য লোকজন আসবে, তার জন্য ভেবেছিলাম যে একটু লেপা পোছা করবো। আর এখন তো আমার দ্বারা উঠোন লেপাটা সম্ভবই নয়, আর যখন তখন বৃষ্টিও চলে আসতে পারে, যার জন্য মানে উঠোন লেপার কাজটা তো নিচ্ছিই না। ভেবেছিলাম যে আমাদের গোলাটা একটু লেপতে হবে, তারপরে বাড়ির যে যে জায়গাগুলো আমি লেপি তোমরা তো দেখোই, তো সেই সব জায়গাগুলোতে লেপতে চেয়েছিলাম, কিন্তু সেইটা আমার দ্বারা মানে সেটা এখন হলো না আর কি। তো আমার এই কাজ বাজ করতে করতে তারপর আমার রান্নার দায়িত্ব পড়ে গেল। মানে সকাল থেকে শুরু হবে আর কি, ব্রেকফাস্ট থেকে শুরু হবে। ব্রেকফাস্ট করে তারপরে আবার মানে সেই আত্মীয় স্বজনরা যে খাবারগুলো খাবে আসবে যারা নেমন্তন্ন করা হয়েছে তাদেরকে, তো তাদেরকে মানে খাওয়া দাওয়া মানে করাতে হবে। তো সেই জন্য সেই রান্নাবান্না করতে হবে। তো সেই জন্য আমি এই আমাদের মানে বাদবাকি কাজগুলো আমি মানে হাত লাগাতে পারলাম না, যেগুলো আমার করার দরকার ছিল তো সেগুলো করতে পারলাম না। তো যাই হোক, দেখতে পাচ্ছ এদিকে আমি আমার কাজগুলো কমপ্লিট করছি, আর মা সকালবেলা উঠে স্নান করে এখন পুজোটা দিয়ে দিচ্ছে। যেহেতু আজকে আমি একটু ব্যস্ত থাকবো, মাই পুজো দিচ্ছে। আর এই কদিন ধরে না বেশিরভাগ টাইমে মা পুজো দিচ্ছে, কারণ সকালবেলা উঠে আমি আশিপাশি কমপ্লিট করে তারপরে রান্না বান্না করছি, আর মা এদিকে স্নান করে পুজোটা করে নিচ্ছে। আর মাঝে মাঝে এমনও হচ্ছে মা বাবা যেহেতু তিলের কাজটা করছে, তিল নিচ্ছে, আর বাড়িতে আনতে চেয়েছিল কিন্তু সেটা বাড়িতে আনেনি, যেহেতু একদমই অল্প তিল, তো মাঠেই মানে কমপ্লিট করছে, সারছে আর কি। তো কি হয়েছে মানে মা বাবা সকালবেলা চলে যাচ্ছে তিলের কাজটা করতে, মানে তিল ঠিল নাড়তে, আর আমি এদিকে স্নান করে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে পুজো করে তারপরে রান্নাবান্না করছি। মানে একটু বেশি চাপ হয়ে যাচ্ছে কদিন ধরে, মানে কি বলবো, ভিডিওর কাজটা ঠিকঠাক করে করতে পারছি না, খুবই প্রবলেম হচ্ছে। তার মধ্যে দিয়েও চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার, কিন্তু মাঝে মধ্যে হয়ে উঠছে না, শরীরটা নিতে পারছে না, কারণ শরীরটা খুব খারাপ লাগছে কদিন ধরে, শরীরটা খুবই খারাপ, কিন্তু সেটা তো আর দেখাতে পারছি না, কারণ আমাকে কাজ করতেই হচ্ছে, যতই শরীর খারাপ হোক না কেন আমাকে কাজগুলো কমপ্লিট করতেই হচ্ছে, কারণ কেউ তো নেই করে দেওয়ার মতো। এদিকে মায়ের কাজ মা করছে, আমার কাজ আমাকেই করতে হচ্ছে। যাই হোক, দেখতে পেলে আমি আমার টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর এদিকে তোমাদের দাদা ভাই আর ননদ জামাই চলে এসে, দাদা এখনও আসেনি, তো এরা এসে মাছ টাছ নিয়ে, আর মাছের পরিমাণটা খুব একটা বেশি না, কারণ মাছ সবাই খাবে না, আর বেশিরভাগ চিকেনই খাবে সবাই। তো এদিকে চলে এসছে, মাছটা ঢেলে নিল, আর উপরে তাঁবুটাও টানিয়ে নিল, কারণ ঝড় বৃষ্টির কথা বলা যায় না, তারপরে আবার রোদ, রোদ উঠলে পরে তো থাকা যায় না, আমাদের উঠোনে প্রচণ্ড পরিমাণে রোদ ওঠে, তো সেই জন্য তাঁবুটা টানিয়ে দিল। আর এদিকে দেখতে পেলে মানে যারা কাজ করবে মিস্ত্রি, তো তাদের জন্য মুড়ি মাখানো হলো। এদিকে আমার ননদ চা বানাচ্ছে, আর আমি ওদিকে হচ্ছে ঘুগনি রান্না করবো, যার প্রস্তুতি নিচ্ছি আর কি। তো মানে এখন মিস্ত্রিদের ওই মুড়ি আর চা দেওয়া হবে, তো ঘুগনি মুড়ি হলে পরে ঘুগনি মুড়ি খেতে দেওয়া হবে, তারপরে যখন রান্না বান্না হবে তারপরে হচ্ছে মানে খাওয়া দাওয়া করবে তখন। তো এদিকে আমি চা তো একদমই খেতে চাই না, জোর জবরদস্তি করে সবাই আমাকে চা দিয়ে দিল। তো আমি এদিকে একটু চা খাচ্ছি। আর সব থেকে বেশি কী বলো তো, আমি যখন কিছু খেতে না চাই না, তখন আমার শ্বশুরমশাই বেশি করে আমাকে জোর করে খাইয়ে দেয়, মানে কোনো কিছু হলেই নিয়ে খা খা খা, বারবার এই জিনিসটা বলবে, তোমাকে খেতেই হবে, এরকম একটা অবস্থা। চা খেতে খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু তাও আজকে খেতেই হলো। তো এদিকে দেখো রান্নাবান্না করবো, চাটা খাওয়া হয়ে গেছে, এখানে রান্নাবান্না করবো। সকালবেলা হচ্ছে ব্রেকফাস্ট হবে আমাদের ঘুগনি মুড়ি, তো ঘুগনিটা রান্নাবান্না করবো আমি আর ননদ। তো চলো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়ে। এদিকে ক্যামেরাম্যান হয়েছে তোমাদের দাদা ভাই আর ননদ জামাই, ওরাও কিন্তু কাজ করছে, প্রচণ্ড কাজ করছে ওরা, তার মধ্যে দিয়েও আমাদেরকে একটু মানে ভিডিও শ্যুট করে দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা চলো রান্না করতে থাকি, আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। দেখো মানে রান্না কিন্তু হবে প্রায় 100 জনের মতো রান্না। তো আমি না মানে প্রথমে তো সাহসই পাচ্ছিলাম না, সাহস কি আমি তো করতেই চাইছিলাম না যে আমি এত লোকের রান্নাবান্না আমার দ্বারা অসম্ভব, কারণ বাড়িতে যেরকম পারি সেরকম খেয়ে নিতেই পারবো, কিন্তু 100 জন লোক যেখানে খাবে ভালো মন্দের একটা ব্যাপার আছে, নুন ঝাল সমস্তটা মানে কি বলবো, একটা রান্না করতে মন তো দেওয়া লাগেই প্রথম কথা। তারপরে মানে সব মিলিয়ে মানে কি বলবো তোমাদেরকে বলতে পারছি না যে ব্যাপারটা কি হয়েছিল। আমি তো রান্না করতে চাইছিলাম না, কিন্তু আমার মানে দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছে। আসলে যিনি রান্না করতে চেয়েছিল তিনি হচ্ছে আসতে পারবে না, যার জন্য আমার কাকিমা আমাদের বাড়িতে এসেছিল কে রান্না করবে সেই বিষয়ে আলোচনা করার জন্য। তো আমার শ্বশুরমশাই হঠাৎ করে বলে ওঠে যে সেতু খুব ভালো রান্না করতে পারে, তো সেতুই রান্না করবে। তো মানে কি বলবো, মানে এত বড় একটা দায়িত্ব আমার শ্বশুরমশাই আমাকে দিয়ে দেবে আমি ভাবতেও পারিনি। তো কি আর করা যাবে, আমার শ্বশুরমশাই এই বলে কথা আমাকে দায়িত্ব দিয়েছে, তো সেই দায়িত্বটা আমি সত্যি কথা বলতে আমি যতটুকু পেরেছি ততটুকু পালন করার, মানে ওনার মানে কথাটা আমি যাতে না ফেলতে পারি, তো সেই মতন আমি কাজ মানে সেরকমভাবেই আমি কাজটা কমপ্লিট করার চেষ্টা করেছি।
করছি আর কি। তো তোমরা দেখতে থাকো যে কী কীভাবে কী রান্নাবান্না করি বা কীরকম হয়, সেটা আমি তোমাদেরকে পরে জানিয়ে দেবো যে আদৌ আমি রান্না করেছি সেটা সবাই খেতে পেরেছে বা পারেনি, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। আর হ্যাঁ, আমি রান্না করেছি ঠিকই, কিন্তু সবাই গুছিয়ে দিয়েছে, সবাই হেল্প করেছে, কারণ অত মানুষের রান্নাবান্না তো একা হাতে তো সামলানো যাবে না। আর এখানে রান্নাবান্নার দিকে অনেকে আছে, যেরকম আমার শাশুড়ি মা, আমার কাকি শাশুড়ি মা, আর একটা জেঠিমা আছে। তো জেঠিমা খুব একটা বেশি হেল্প করেনি, কিন্তু মা আর কাকিমা এই দুজনে মিলে সবজি টবজি কাটাকুটি এটা সেটা সমস্তটা করেছে। আর আমার ননদ আমার সঙ্গে ছিল, আমার ননদও হেল্প করেছে। তো দুজনে মিলে রান্নাটা কমপ্লিট করেছি। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করবো কী কী রান্নাবান্না করলাম আর কী কী রান্নাবান্না হলো অনুষ্ঠান বাড়িতে আর কি, সেটাই। তো দেখো এদিকে সকালের ব্রেকফাস্ট আমাদের ঘুগনি মুড়ি হবে, যার জন্য আমরা রান্নাটা কমপ্লিট করে নিলাম। ওদিকে ছাদের কাজটা হচ্ছে, মানে ছাদ কমপ্লিট হচ্ছে আর ঢালাই হচ্ছে আর কি। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমাদের দাদাভাই গেছিলো ওখানে ভিডিও করার জন্য, আমি বলেছিলাম ভিডিও করে নিয়ে এসো। যেহেতু কী কারণে আমাদের বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে সেটা তোমাদের সঙ্গে যদি নাই শেয়ার করি তাহলে আর এই খাওয়া দাওয়া এত <laughs> মানে রান্নাবান্নার কী ব্যাপার, সেটাও তোমরা অবশ্যই জিজ্ঞাসা করবে। যাই হোক, সকালবেলা দেখো ঘুগনি রান্না করা হয়ে গেছে, এখন মুড়ি দিয়ে সবাই মিলে আর কি পেট ভরে খেয়ে নেবো, তারপরে রান্নাবান্নার পর্ব শুরু হবে। তো দেখো এদিকে কিন্তু বাড়ির সবাই মিলে বসে পড়েছি, আর যারা মিস্ত্রি আছে ওনারা একটু পরেই খাবে। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই আর আমার হচ্ছে ননদ জামাই মিলে এখানে মাছ তারপরে চিকেন সব কিছু নিয়ে এসছে। তো এগুলো ওদের দায়িত্ব পড়েছে এগুলো ধোয়ার আর কি। তো এটা আবার তোমাদের সঙ্গে যদি শেয়ার না করি তাহলে তো একটা ভুল হবে, কারণ আমরা যা যা করছি সেগুলো তো শেয়ার করছি, আর অন্যরা কী কী করছে সেটা শেয়ার না করলে একটু মানে <laughs> কি বলবো, ওরাই কষ্ট পাবে আর কি। তো দেখো এদিকে কাকিমা আমার শাশুড়িমা বসে বসে সবজি টবজি কাটাকাটি করছে। দেখো এদিকে কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর আমি মাকে বললাম যে মা তুমি একটু চাপিয়ে দাও, তারপরে আমি করছি একা করে, কারণ প্রথমে আমি সাহস পাচ্ছিলাম না। তো মাকে বললাম একটু চাপিয়ে দাও, তারপরে আমি দেখছি আর কি। তো মা এদিকে মাছটা চাপিয়ে দেওয়ার জন্য এসে, আর মাছটা প্রথমে ভেজে নেবো, দেখতেই পাচ্ছ। তো একা করে সমস্ত মাছগুলো ভেজে নেবো। তারপরে হচ্ছে আমাদের বাড়িতে কী কী রান্নাবান্না হচ্ছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, আর মুসুর ডাল হবে মাছের মাথা দিয়ে, আর একটা অনেক রকমের সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট মতো হবে, আর হবে মাছের ঝোল আর চিকেন আর চাটনি হবে। তো এইসবই রান্নাবান্না হবে। আর আমি এই যে রান্নাবান্না করছি, আমি করেছিলাম হচ্ছে ঘ্যাটটা আর মাছের ঝোলটা আর হচ্ছে চিকেন, আর আমার ননদ করেছিল চাটনি আর মুসুর ডালটা। তো এটাই করেছিল, আমাদের এইটাই রান্নাবান্না হয়েছিল আর কি। তো চলো রান্নাবান্না করতে থাকি, আর আমি একটা কমেন্টের অ্যান্সার দিই। হ্যাঁ, কারণ হচ্ছে আমি একটা কমেন্ট দেখলাম, সেই কমেন্টটা দেখে আমার নিজেরও একটু অবাক লাগলো। আর কমেন্টটা দেখে অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে মানুষ পৃথিবীতে কত রকমের হতে পারে। তো আমাকে একজন কমেন্ট করেছে, আমার এই মুহূর্তে খুব একটা বেশি মনে নেই, যতটুকু মনে আছে ততটুকুই আমি তোমাদেরকে বলছি। তো যাই হোক, তার আগে আমি বলে দিই, দেখো মিস্ত্রিদের খাওয়া দাওয়া করাচ্ছে, আর এনারা না এখানে বসেছে, কারণ এনাদের মানে হয়তো গায়ে হাত পায়ে প্রচণ্ড নোংরা টোংরা লেগে আছে, যার জন্য ওনারা ওদিকে যেতেও চাইছিল না, কোনো রকমে হাত টাত ধুয়ে এখানে ওনারা বসে পড়েছে, তো সেই জন্য এখানেই দিয়ে দিয়েছে ওনাদের। তো যাই হোক, যেটা বলছিলাম কমেন্টের ব্যাপারে, তো একজন আমাকে কমেন্ট করেছে যে 2 মাস পরে আমি আসলাম ভিডিও দেখতে, এসে দেখি 10,000ও সাবস্ক্রাইব পূর্ণ হয়নি, তোমার অহংকার বেড়ে গেছিলো, যার জন্য তুমি নিচে পড়ে গেছো, বা এরকম একটা কিছু কমেন্ট করেছে।
তো অতিরিক্ত আমার অহংকার বেড়ে গেছিলো। তো সেই কমেন্টের আনসারটা আমি দিতে এসেছি। তো তুমি যে কমেন্টটা করেছো, তোমাকে আমি একটা কথাই বলতে চাই, মানুষের খারাপ দেখে কোনোদিনও সেই মজাটা নিতে নেই। তুমি যে মজাটা নিচ্ছ, অবশ্য তোমার কমেন্টটা দেখে আমার হাসিই পাচ্ছে। কারণ দেখো, সবার কিন্তু সবসময় ভালো দিন থাকে না, বা সবার কিন্তু সবসময় খারাপ দিনও থাকে না। হ্যাঁ, আমার হয়তো সেই সময়টা খুবই খারাপ দিন গেছে, আর আমার তিল তিল করে গড়ে তোলা চ্যানেল চলে গেছে, যার জন্য আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি। আর যারা আমাকে ভালোবাসে তারাও খুব কষ্ট পেয়েছে, আর যারা আমাকে হেট করে তারা খুবই খুশি হয়েছে। যেরকম তাদের মধ্যে তুমি একজন, যে তুমি খুব খুশি হয়েছো। তো দেখো, আমি হয়তো সেই চ্যানেলটা ফিরে পাবো না বা সেই জায়গায় আমি আসতে পারবো না ইউটিউবে, কিন্তু আমি আমার জায়গা করে নিয়েছি, সেটা হয়তো তুমি জানো না, আমার ফেসবুকে গেলে বুঝতে পারবে। আর যদি সত্যি সত্যি আমার অহংকারই বেড়ে যেত, তাহলে হয়তো আমি সেই জায়গায় আসতেও পারতাম না কোনোদিন। তো সেই জন্য কারোর সম্বন্ধে কিছু বলার আগে অবশ্যই সব কিছু জেনে বুঝে তারপরে কমেন্টটা করো।
দাদা আমার ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত। বৌদি দেখ মানে, তাই না? বৌদি দেখ মানে ভিডিও দেয় না।
দেখো এখানে ভোলা আর ভোলি দুজনা খেতে বসেছে। এই হচ্ছে আমাদের ভোলা খেতে বসে, এই আমাদের ভোলি হচ্ছে রাঁধুনি ভোলি।
কেমন খালি রান্না বান্না?
খায় না এখনো দাদা,
মা রে করছে।
আমার অনেক হয়েছে।
সত্যি কথা বলতে আমি আজকে হয়তো একটু হলেও সাকসেস হয়েছি, কারণ হচ্ছে আমার যে দায়িত্বটা দেওয়া হয়েছিল সেটা আমি পূরণ করতে পেরেছি। কারণ আমি যে রান্নাবান্নাটা করেছি সবাই হয়তো পেট ভরে খেতে পেরেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।